রবিবার তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে পশ্চিম TRIPURA জেলা ভিত্তিক গুরু পূর্ণিমা উৎসব AGARTALA মুক্তধারা প্রেক্ষাগৃহে উদযাপন করা হয়। এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিবেকনগর রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ স্বামী শুভঙ্করানন্দজি মহারাজ, কালচারাল একাডেমির সদস্যা তরুবালা দেববর্মা, সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির দুজন সদস্য যথাক্রমে দেবব্রত ভৌমিক এবং সুব্রত চক্রবর্তী। অনুষ্ঠানের উদ্বোধক সহ অন্যান্য অতিথিদের হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সুর, তাল, লয়, নৃত্য ছাড়া সঙ্গীত জগৎ কখনো পরিপূর্ণতা পেতে পারে না। তাই গুরু পূর্ণিমা উপলক্ষে তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে দুজন বিশিষ্ট গুরু যথাক্রমে সঙ্গীত শিক্ষাগুরু উপেন্দ্র শর্মা এবং নৃত্যগুরু পরিমল দেববর্মাকে সংবর্ধনা প্রদান করা হয়। গুরু পূর্ণিমা তিথিতে পরাশর মুনি এবং সত্যবতীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন মহর্ষি বেদব্যাস। বেদব্যাসের পুরো নাম ছিল কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। বেদকে চার ভাগে তিনি বিন্যাস করেন। মহাভারতের মতো মহান গ্রন্থের তিনি প্রণেতা। অনুষ্ঠানের উদ্বোধক স্বামী শুভঙ্করানন্দ জি মহারাজ বলেন, আমাদের জীবনের প্রথম গুরু হচ্ছেন মা বাবা। ভারতীয় সংস্কৃতিতে হাজার হাজার বছর ধরে আধ্যাত্মিক চেতনা ও ভারতীয় সংস্কৃতির যার ভিত্তিভূমি, সেই ভিত্তিভূমিকে সুচারুরূপে সাজিয়েছিলেন কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস।
গুরু পূর্ণিমা, গুরু অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান। তাই গুরু হচ্ছেন আমাদের জীবনের প্রথম গুরু হচ্ছেন আমাদের মা বাবা। সবার প্রথমে আমরা করজোরে প্রত্যেকে, সবাই হাত জোড় করুন প্লিজ, সবাই প্রথমে আমাদের প্রত্যেকে নিজের মা বাবাকে প্রণাম জানাবো, আমাদের যিনি পরম গুরু। প্রত্যেকের নিজস্ব মা বাবা, প্রত্যেকের নিজেদের মা বাবাকে আমরা আগে প্রণাম জানিয়ে আজকের এই অনুষ্ঠানের সার্থকতা হবে। এই গুরু পূর্ণিমা যার জন্মদিন উপলক্ষে, জন্মতিথি উপলক্ষে পালিত হয়, তিনি হচ্ছেন মহর্ষি বেদব্যাস। বেদব্যাস যিনি মহাভারত রচনা করেছিলেন। শুধু তাই নয়, এই যে আমরা যে সনাতন হিন্দু ধর্মে বলি চারটে বেদ, ঋক, সাম, যজুর, অথর্ব, এই বেদকে যে চারটে ভাগে ভাগ করেছিলেন সেই হচ্ছেন মহর্ষি বেদব্যাস।
বেদব্যাসের জন্মতিথি উপলক্ষে তিনি হচ্ছেন গুরুর গুরু। আমরা তাকে এই কারণে স্মরণ করি, কারণ তিনি ছাড়া ভারতবর্ষ যে পৃথিবীকে জ্ঞানের আলো দেখিয়েছে, এই জ্ঞানের দরজাটা থাকত না। স্বামী শুভঙ্করানন্দজি মহারাজ আরও বলেন, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, আমরা যতদিন বাঁচি ততদিন আমরা শিখি। যতদিন আমরা শেখার ইচ্ছা থাকবে ততদিন আমাদের জীবন পরিপূর্ণ হবে। আমাদের যেদিন শেখার ইচ্ছে চলে যাবে এবং তখন নিজেকে অনেক বেশি অহংকারী মনে করব, আর সেই অহংকার হবে জীবনের পতনের মূল কারণ। যে মুহূর্তে মনে হবে আমার আর জগতের কারোর কাছ থেকে কিছু শেখার নেই, সেদিন থেকে নিজের সবথেকে বড় বিপদ আমরা ডেকে আনি।
শ্রীরামকৃষ্ণ খুব সুন্দর বলছেন, যাবৎ বাঁচি তাবৎ শিখি, অর্থাৎ যতদিন আমরা বাঁচি ততদিন আমরা শিখি। অর্থাৎ এটাকে যদি আবার যদি উল্টো করে দিই, দেখা যায় যতদিন শিখি ততদিনই বাঁচি, অর্থাৎ যতদিন আমাদের শেখার ইচ্ছে থাকবে ততদিন কিন্তু আমাদের জীবন পরিপূর্ণ থাকবে। যেদিনকে শেখার ইচ্ছে চলে যাবে, অর্থাৎ নিজেকে আমরা অনেক বেশি অহংকারী মনে করব। অহংকার হচ্ছে পতনের মূল। যেদিনকে যেই মুহূর্তে মনে হবে আমার আর কারোর থেকে জগতে কোনো কিছু শেখার নেই, সেদিন থেকে অন্য কারোর বিপদ কিছু নয়, সেদিন থেকে নিজে সব থেকে বড় বিপদ আমরা ডেকে আনি।
শ্রীগুরুদেবের চরণের সমর্পণই হল গুরু কৃপা লাভের মূল পথ। জন্মদাতা মা বাবা হলেও দীক্ষাদাতা গুরুশ্রেষ্ঠ। শ্রীগুরুদেবই জীবন আত্মাকে সংযোগ স্থাপন করে দেন পরমাত্মার সাথে। Bureau report, Times twenty four.